আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ফিজিক্সের একটা চমৎকার শর্টকাট শিখবো। অলরেডি আমার হচ্ছে ক্লাস 1, 2, 3 আপলোড দেওয়া হয়ে গেছে, আর এইটা হচ্ছে ক্লাস নাম্বার 4। ওকে, আমরা ক্লাস নাম্বার 4-এর টাইপ হচ্ছে 4 শিখবো। আমরা একটা টার্গেট নিয়েছিলাম যে 100 দিনে আমরা 100টা শর্টকাট শেষ করব। দেখি আমাদের কতটা হয় আর কি, আমরা তার থেকে বেশি শেষ করার চেষ্টা করব। ঠিক আছে, বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। ওকে, আমরা প্রথমত ভেক্টর অধ্যায়ের উপরে শর্টকাটটা শিখছিলাম। আমরা হচ্ছে আজকে শিখবো হচ্ছে 4 নাম্বার টাইপটা, এই যে এইটা শিখবো। ওকে, এইটা শিখবো যে কত কোণে ছাতা ধরতে হবে। আমরা 3 নাম্বার যে টাইপটা শিখছিলাম সেটাও কিন্তু এই টপিকের উপরেই ছিল। ওকে, এই টাইপের উপরে ছিল, বাট ওইটা ছিল কি, ওইটা ছিল লম্বভাবে, আর এইটা আছে আনুভূমিকভাবে। ঠিক আছে, এটা আছে আনুভূমিকভাবে, ওইটা ছিল লম্বভাবে, এইটা ছিল আনুভূমিকভাবে। অবশ্যই কিন্তু দুইটা দুই রকম উত্তর আসবে আর দুইটা দুই রকম সূত্র, এই জন্য অবশ্যই খেয়াল রাখবা, নয়তো হচ্ছে ভুল চলে যাবে। ওকে, দেখো যে উদাহরণ সেম রাখছি, কারণ যত সিমিলার জিনিস দিয়ে তোমাদেরকে বোঝানো যায় তত ভালো। হচ্ছে 4 বেগে দৌড়ে যাওয়ার সময়, মানে এইটা বেগ হচ্ছে কার বেগ বলো তো? এই বেগটা হচ্ছে মানুষের বেগ। ওকে, এইটা হচ্ছে মানুষের বেগ। দৌড়ে যাওয়ার সময় একজন লোক 6 ms inverse 1 বেগে আনুভূমিকভাবে পতিত বৃষ্টির সম্মুখীন হলো। আনুভূমিকভাবে, ওকে, আনুভূমিকভাবে সম্মুখীন হচ্ছে একটা বৃষ্টির। এখন বৃষ্টি হতে রক্ষা পেতে হলে তাকে কত কোণে তোমার ছাতা ধরতে হবে, এইটা আমাকে নির্ণয় করতে হবে, মানে থিটার মানটা নির্ণয় করতে বলেছে। ওকে, ইনডাইরেক্টলিভাবে আমাকে থিটার মানটা বের করতে বলেছে। এখন তাহলে আমরা জানি যে কত কোণে ছাতা ধরতে হবে। এখন সূত্র আগেরটা শিখছিলাম আমরা, যখন ওটা উলম্বভাবে ছিল, যখন এই যে লম্বভাবে, লম্ব বা উলম্ব যেটাই বলুক না কেন, ওইটা যখন ছিল তখন ছিল লোকের বেগ, লোকের বেগ, এই যে লোকের বেগটা না, এটা উপরে ছিল। ওকে, লোকের বেগ ডিভাইডেড বাই বৃষ্টির বেগ। বাট এখন তো বলেছে আনুভূমিকভাবে। এই যখন আনুভূমিকভাবে বলবে বা তোমার হচ্ছে ওই মাটির সাথে বা সমান্তরাল এই ধরনের কোনো টাইপ কিছু বলবে, তখন তুমি অবশ্যই এই থিটাটা, এই যে এখানে লিখে দিচ্ছি যে এই থিটাটা অবশ্যই আনুভূমিকের সাথে, ঠিক আছে, এই থিটাটা অবশ্যই আনুভূমিকের সাথে ধরতে হবে। তখন শর্টকাটটা আমরা এইটা ইউজ করবো যে উল্টে যাবে, জাস্ট ওই আগে যে 3 নাম্বার টাইপটা শিখছিলাম সেইটাই উল্টে যাবে। ঠিক আছে, ওই 3 নাম্বার টাইপে ছিল কি লোকের বেগটা উপরে ছিল, বৃষ্টির বেগটা নিচে ছিল। বাট এইটার ক্ষেত্রে কি হবে, বৃষ্টির বেগটা উপরে যাবে আর লোকের বেগটা নিচে আসবে। তাহলে চলো এইবার দেখো ট্যান থিটা ইকুয়াল টু তোমার বৃষ্টির বেগ কত বলো তো, বৃষ্টির বেগ এই যে 6 ms inverse 1, এই যে 6 ms inverse 1 দিলাম, আর হচ্ছে ট্যান থিটা ডিভাইডেড বাই তোমার হচ্ছে এখানে কত আসতেছে 4, 4টা কিসের বলো তো, লোকের বেগ, লোকের বেগ, এই যে 4 ms inverse 1 এইটা দিলাম। এবার আমরা যেহেতু থিটা বের করবো, তাহলে এই ট্যানটা আমি যদি সমান সমানের ওই ডান পাশে বসাই দিই তাহলে উল্টে যাবে, মানে ইনভার্স হয়ে যাবে। তাহলে tan inverse 6 divided by 4, এটা তুমি যদি ক্যালকুলেটারে বসায়ও অ্যান্সার ক্লিক করো তাহলে দেখবা যে থিটার মান আসতেছে 56.
হচ্ছে এখানে সরি একটা দশমিক বেশি চলে আসছে, 56.30 ডিগ্রি, অবশ্যই ডিগ্রিটা দিবা, তাহলে এইটাই হচ্ছে অ্যান্সার হয়ে যাবে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবা। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।